ঈশা প্ল্যান করে পর্ণাকে মারার চেষ্টা করলে সেই প্ল্যান ভেস্তে দিয়ে পর্ণাকে বাঁচিয়ে নিল তুহিনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে খুব আনন্দ করতে থাকে। এদিকে সৃজন, মানিকদা সবাইকে নিয়ে, বুবাই ওদেরকে নিয়ে ক্রাম খেলতে থাকে। অন্য পাশ থেকে দেখা যাবে ঈশা আর তুহিনা দেখতে থাকে। তুহিনা এই খেলা দেখে খুব খুশি হয়। তখনই দেখা যাবে পর্ণা মুড়ি নিয়ে আসে সবার জন্য আর বলতে থাকে, সবাই নাও, এক এক করে মুড়িটা খেয়ে নাও। তারপর সৃজনের বাবা বসে বসে দেখতে থাকে আর বলে, তুমি ঠিক সময় মতো একদম ঠিক জিনিসটাই নিয়ে এসেছো। সবাই মিলে এভাবে আড্ডা বাড্ডা দিচ্ছে, ওহ কি মজা। আগে তো ঠিক এভাবেই আড্ডা হতো আর আমরা ওয়েট করতাম যে তোমরা মাংস রান্না করবে, তখন সেই মাংসটা হবে, আমরা গিয়ে টেস্ট করব। এসব দারুণ আনন্দের দিন যে আবার ফিরে আসবে সেটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। পর্ণা পাশ থেকে দেখা যাবে ঈশা এই সমস্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলতে থাকে, ওদের এই সমস্ত আনন্দ দেখে না আমার ভালো লাগছে না, কবে যে এই আনন্দের মধ্যে আগুন ধরিয়ে দিব তাহলেই না আমার শান্তি। এরপর দেখা যাবে তুহিনা তো তার মার দলে নেই, তুহিনা তখন মুখটা ভেকসি মারে মারে। পরে দেখা যাবে এদিকে সৃজনের মা আর জেঠিমুনি আসে। জেঠিমুনি এসে বলতে থাকে, কখন থেকে বলছি একটু টক দই এনে দিতে, ও মেজো ঠাকুরপো যাও না। আর তারপর বলতে থাকে আমি যাব। এরপর সৃজনের বাবা মানিকদার কাছে যায়, গিয়ে বলতে থাকে, আচ্ছা মানিক তুই জানা একটু টক দই এনে দে না পাড়ার দোকান থেকে। আর বলে, আমাকে না ক্ষমা করে দাও কাকা, আসলে এতদিন পরে সৃজনকে পেয়েছি, একসঙ্গে খেলছি, আমি এগুলো ধুয়ে মানে রেখে না যেতে পারবো না। আর তারপর সৃজনের কাছে জেঠিমা যায়, গিয়ে তখন বলে, ও বাবা তুই জানা। তারপরে দেখা যাবে সৃজন অর্পণকে বলতে থাকে যে অর্পণ তুই জানা। আর তারপর অর্পণ বলে, আমি যাব। আচ্ছা তুমি দিদিকে পাঠাও না, দিদি তো এখন কাজ টাজ নেই, দিদি করে দেখ না। আর তারপরে দেখা যাবে তখনই চলে এসেছে পুটি আর রুচিরা। রুচিরা আর পুটি চলে এসেছে। তখন পর্ণা বকাবকি করতে থাকে যে আচ্ছা পুটি তুই সারাদিন কোথায় যাস, কি করিস, মানে এগুলো কিসের জন্য এনেছিস, তুই যে কি করিস না আমি কিছুই বুঝতে পারি না, সব কিছু হচ্ছে রুচিরা আশকারায়। রুচিরা তুই না ওকে একটু আশকারাটা কম দিস, বুঝতে পেরেছিস? তখন সৃজন আসে আর বলতে থাকে, তুমি আমার মেয়েকে এভাবে বকাবকি করবে না তো, আমার মেয়েটাকে এভাবে বকবে না। আর তখন পুটি খুশি হয়ে যায় আর সৃজনকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তো বাবা আমার দলে। এরপর বলতে থাকে, এমনিতেই তো মাথায় উঠে বসে আছে, যা নয় তাই করে যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যায়, এখন তুমি আবার ওর দলে, এখন তো আরো বেশি করবে। আর তারপরে দেখা যাবে এদিকে কৃষ্ণাও হাসতে থাকে আর কৃষ্ণা তখন পর্ণাকে ডেকে বলতে থাকে, আচ্ছা একটা কাজ করো পর্ণা, শোনো, তুমি না কীভাবে মানে যদি টক দই না থাকে কিভাবে যেন মাংসটা রান্না করো সেভাবে রেসিপিটা বলে দাও না বড়দিকে, বড়দি নয় আজ সেভাবেই রান্না করুক। আর তারপরে বলতে থাকে যে ও আমি তো টক দইয়ের বদলে আমি লেবুর রসটাই দিতাম। এরপর বলে আচ্ছা ঠিক আছে ওইভাবেই রান্না করো। এদিকে রুচিরা আর পুটি খুব খুশি হয় তাদের মধ্যে এত মিল দেখে। আর রুচিরা বলতে থাকে, মানে আজকে এই কাকিমা পর্ণাকে এভাবে দেখে না খুব ভালো লাগছে, মনে হচ্ছে একটা চুমু দিয়ে দিই। আর তারপরেই দেখা যাবে অয়ন নিচে আসে। অয়ন এসে বলতে থাকে, আচ্ছা এক কাপ চা, মানে এই যে সৃজন বাড়িতে ফিরে এসেছে এত আনন্দের দিন, এক কাপ চাও কি পাবো না নাকি? আর তার মানে বলতে থাকে, আচ্ছা তোর বউ কেন ভিতরে গিয়ে বসে আছে, এত আনন্দ সবাই এখানে করছে আর তোর বউ গিয়ে ভিতরে বসে আছে, তাকে বলে বল না যে এখানে এসে একটু চা করে দিত তোকে। আর তখন এ কথা বলে সেখান থেকে চলে যায়। অয়ন তখন মুড়ি খেতে থাকে আর পর্ণার দিকে বলছে, আচ্ছা এই ফুল টুল কিসের জন্য এনেছিস পুটি? এরপর বলে, আমার কাজ আছে, তোমাকে না বুঝতে হবে না। আর তখন বলে, তোরা নিশ্চয়ই কোনো প্ল্যান করেছিস তাই না? আর রুচিরা তুইও তুই মানে ওর সাথে বুঝতে পারছি না মানে কি প্ল্যান করেছে বলতো ও। আর বলে, ও না শুধু একা প্ল্যান করেনি, ওর সাথে আমিও আছি, কিন্তু সেটা পরেই জানতে পারবি, এখন বলা যাবে না। এ কথা বলে রুচিরা উপরে চলে যায়। এদিকে দেখা যাবে খেলাতে এদিকে সৃজন জিতে যায়, উভয় হেরে যায়। আর তারপর সৃজন খুব খুশি হয়। অয়ন ওদের খেলা দেখে বলতে থাকে, এই বুড়ো বয়সে মানে বয়স বাড়ছে না কমছে, এখন এসে দেশটা মশুরি দিচ্ছে, কি খেলা খুলি নিয়ে ওরা যে কি করে। আর তারপর পর্ণা এই সমস্ত দেখে খুব খুশি হয়। ওদিকে দেখা যাবে বুটি তো রুচিরা যেতে যেতেই ঘরটা সাজিয়ে ফেলে, পর্ণা আর সৃজনের খাটটা খুব সুন্দর করে সাজিয়ে দেয়। তারপর বলতে থাকে, জানো তো বন্ধু কাকি, আমার না কি যে ভালো লাগছে, মা বাবা এতদিন পর এক এতদিন পর এক হয়েছে, সত্যি আমার খুব ভালো লাগছে। এটা ভেবেই যে দেখো আজকালের সম্পর্কটা কিন্তু কিছুদিন থাকে, তারপর কিন্তু সেই সম্পর্কটা আর থাকে না, দুই চার পাঁচ বছর থাকে। কিন্তু আমার মা বাবা আমার মা বাবা কিন্তু আজও দুজনকে কতটা ভালোবাসে। মা বাবার জন্য বিশটা বছর কুড়িটা বছর অপেক্ষা করেছে যে বাবা একদিন ফিরে আসবেই, সেই অবশ্য সময়টা আজকে শেষ হলো, আজকে মা বাবা এক হলো, মা বাবার বুকে মাথা রেখে ঘুমোতে পারবে, একটু শান্তিতে ঘুমোতে পারবে। তখন বলে, হ্যাঁ তা একদম ঠিক কথাই বলেছি। রুচিরা বলতে থাকে যে আচ্ছা পুটি, তোকে একটা কথা বলবো, তুই মানে তুইও তো একদিন না একদিন এভাবে বুকে ঘুমাবি, তো সেটা কি ভেবেছিস কিছু? আর তখন দেখা যাবে পুটি অভিষেকের কথাই ভাবতে থাকে, ভালো ভালো মুহূর্তের কথাগুলোই ভাবতে থাকে। তখন রুচিরা বুঝতে পারে, আর রুচিরা তখন হেসে দিয়ে বলতে থাকে যে আমি জানিস তো কি ভেবেছি, আমি ভেবেছি তুই কি ওই অভিষেক। আর তখন বলে, বন্ধু কাকি তুমিও না কি যে বলো, সেইগুলো আমি এখন আর ভাবছি না, বুঝতে পেরেছো? আমার এখন বিয়ের সময় হয়নি, যখন হবে তখন। আর তখন বলতে থাকে, এখন আমি মা বাবার কথাগুলোই ভাবছি যে ওরা কতদিন পর এক হবে, মা বাবা একসাথে ঘুমোবে, শান্তিতে ঘুমোবে আজকে। কি দেখা যাবে ঈশা ওদের মিল দেখে খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে আমার না কিছুতেই শান্তি হচ্ছে না, আমি যতবার একটা প্ল্যান করি সব কিছু বেচতে যায়, সব কিছু ওই পর্ণার সাথে ওর যোগ্য দাদা আছে না, ওর যোগ্য দাদা ওকে বাঁচিয়ে দেয়। আর তারপরে দেখা যায় এদিকে তুহিনা বলতে থাকে, আচ্ছা মা, কারো কোনো ক্ষতি করে কোনোদিনও কি শান্তিতে থাকা যায় বলো তো? এরপর বলে, আচ্ছা তোর কি এখন তোর শাশুড়ির জন্য দরদ উতলে উঠছে ওই আলোকপর্ণার জন্য? তখন বলে, তা নয় মা, কিন্তু কারো ক্ষতি করে কোনোদিনও ভালো থাকা যায় না, এটা অন্তত আমি বুঝতে পেরেছি। আর ওই আলোকপর্ণা, ওনার তুমি কিছুই করতে পারবে না, কারণ সত্যি বোধহয় ওর সাথে ওর সাথে ওর ভগবান আছে, যোগ্য দাদা আছে। আর তখন দেখা যাবে বলতে থাকে, শোন এই সমস্ত কথা একদম বলবি না, ওর সাথে যদি ওর ভগবান থাকে তাহলে আমার সাথেও না শয়তান আছে, আমি কিছুতেই শান্তিতে থাকতে দেব না, ওকে শেষ করে দেবো। ওর জন্য হিরে বিক্রিটা আমার হলো না, হিরে বিক্রির প্ল্যানটা ভেস্তে গেল, আমি তো কিছুতেই ওকে শান্তিতে থাকতে দেব না। আর তারপর না মনে মনে একটু তার মায়ের প্রতি রাখতে থাকে। তুহিনা তাদেরকে বাঁচিয়ে নিবে এই প্ল্যানটাই করতে থাকে যে পর্ণাকে যেভাবেই যদি মারার চেষ্টা করুক না কেন তার মায়ের সাথে সবসময় থাকবে আর বাঁচানোর চেষ্টা করবে। এদিকে দেখা যাবে রুচিরা আর পটি পর্ণাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়, আর পর্ণা সৃজনকে একসাথে করে তাদের রুমে ধাক্কা দিয়ে দরজাটা লাগিয়ে দেয়। আর তাদের রুমটা এত সুন্দর করে সাজানো আর ভাসর ঘরটা সাজিয়েছে এত সুন্দর করে, সেটা দেখে খুব খুশি হয় সৃজন পর্ণা। সৃজন তারপর দেখা যাবে আগের বার যখন বাসর ঘর হয়েছিল সেই সমস্ত কথাই ভাবতে থাকে। আর তারপর পর্ণা বলতে থাকে, তোমার কি আগের কথা মনে পড়েছে, মনে আছে আগের বারের বাসরের কথা? আর তারপর বলতে থাকে, মনে থাকবে না আবার, মনে আছে। আসলে পর্ণা তখন যে আমি কি ছিলাম আমি বুঝতে পারছিলাম না। আর তখনই দেখা যায় সৃজন মানে সৃজনের জন্য যে একটা গিফট দিয়েছিল পর্ণা, সেই কথাগুলো ভাবতে থাকে, কিন্তু সৃজন পর্ণার জন্য কোনো গিফটই আনে নাই। সৃজন পর্ণাকে বলছে যে তোমাকে আমি পরে গিফটটা দেবো, মানে সৃজন তখন বুঝতেই পারতো না যে কি করতে হতো। সৃজন তখন সেই কথাগুলোই পর্ণাকে বলতে থাকে যে আসলে আগে তো আমি এই সমস্ত কিছুই বুঝতাম না, বাসরঘর, সংসার আর কিছু গিফট দিতে হয়, সেই সমস্ত কিছুই বুঝতাম না পর্ণা, কিন্তু এখন এখন অনেক কিছুই কিন্তু বদলে গেছে। তারপর ওরা ভালো ভালো কিছু কথা বলে নেয়। তারপর দেখা যাবে দুজনে রোমান্স করে কিছু গান গাইতে থাকে। তারপর সৃজন পর্ণার প্রশংসা করতে থাকে যে যাই হোক না কেন আজকে কিন্তু পর্ণা তোমাকে খুব সুন্দর লাগছে, বয়স যতই বেড়ে যাক না কিন্তু বড় বয়সটা বেড়ে যাওয়াতেই তোমাকে আরও সুন্দর লাগছে। তখন বলে তোমাকেও সুন্দর লাগছে, একদম হিরোর মতো লাগছে। এরপর সৃজন বলছে যেমন সুন্দর লাগছে এই সাজানোটাও না আজকে এই ঘরটাকেও খুব সুন্দর লাগছে। আর বলে সবটাই তো তোমার মেয়ে পুটি, ও কিন্তু বড় হয়ে গেছে, আর ও কিন্তু এই সমস্ত সব কিছু রুচিরা আর ও দুজনে মিলেই এগুলো করেছে। তখন বলে খুব ভালো করেছে আমার মেয়ে না, আর তোমার আলোকপর্ণা মানে আলোকপর্ণা দত্তর মেয়ে তো বলে কথা, বুঝতেই তো হবে। আর তারপর দুজনে ভালো ভালো কথা বলেই বিছানায় যায়। আর তারপরে দেখা যাবে যখন শোয় তখন বলতে থাকে আমার ছেলেটা মানে ছেলেটা পথে যাচ্ছে। তখন সৃজন বলে তুমি এ কথা বলছো কেন? এরপর বলে দেখো হঠাৎ করে বিয়ে করা, প্রথমত মেয়েটাকে একটু কেমন যেন লেগেছিল, কিন্তু এখন মনে হচ্ছে মেয়েটা ভালোই। আর সৃজন তখন বলে তাহলে আর কি, তাহলে আর কিসের টেনশন। এরপর বলতে থাকে ওদেরকে ভালো লাগলেও ওই মেয়েটার মা মানে তুহিনের মাকে যেন কেমন লাগে, চেনা চেনা লাগে। আর বলে চেনা চেনা কার মতো? তখন বলতে থাকে যে একদম ঈশার মতো। আর সৃজনও মনে করে বলতে থাকে একদম ঠিক কথাই বলেছ, ঈশার মতোই লাগে। কিন্তু ঈশা কোথা থেকে আসবে, সে তো অনেক আগেই মারা গেছে। আগে ওইসব কথা বাদ দাও, আমাদের মধ্যে আর কেউ আসবে না, আমাদের সব বিপদ বিপদ সব কিছু কেটে গেছে। বলে এখন আমাদের মেয়ের কথা ভাবতে হবে। আচ্ছা পর্ণা, আমাদের মেয়ে কি কাউকে ভালোবাসে বলেছে? তুমি ওকে বলো ও যেন অর্পণের মতো না করে, বুঝতে পেরেছে? তখন বলে না না, ওর ওপর আমার ভরসা আছে, ও এমনটা করবে না। ও যদি করে তাহলে ওর যদি কারো পছন্দ হয় আমাকে বলবে, সেটা আমি জানি। আর বলে হ্যাঁ তাই বলো, ওকে জিজ্ঞেস করো যে ও মানে কাউকে ভালোবাসে কিনা। এরপর ও চাপা যে স্বভাবের লোক, ও তো বলবে না, ও তো আমার মেয়ে বলে কথা, বুঝতেই তো পারছো।